আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি কোন পদের কি কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো আপনারা সকলে অবগত আছেন যে এবছর কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি সৈনিক দুইটি ট্রেডে সার্কুলার প্রকাশ করেছে, modc GD এবং এমওডিসি করণিক। তো আপনাদের অনেকের প্রশ্ন আছে যে modc GD এবং এমওডিসি করণিক কোন পদের কী কাজ। তো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওটি এজন্য মনোযোগ সহকারে শুনতে হবে। প্রথমে বলি যে modc GD, অর্থাৎ modc GD মূলত সাধারণ সৈনিক। এরা মূলত বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে ডিউটি করে। বিশেষ করে আপনারা দেখবেন আপনাদের যখন বিমান সেনার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় তখন কিন্তু ওখানে বিমান বাহিনী এমওডিসির সদস্যরা কিন্তু দায়িত্ব পালন করে থাকে, অর্থাৎ তাদের কিন্তু ওখানে ডিউটি থাকে। এবং বিশেষ করে তারা কিন্তু বিমান বাহিনীর যে ঘাঁটিগুলো আছে সেখানে মূলত সেন্ট্রি হিসাবে ডিউটি করে থাকে। এটাই মূলত তাদের কাজ। অর্থাৎ সাধারণ সৈনিকরা যেভাবে ডিউটি করে তারা মূলত বিমান বাহিনীর ঘাঁটিতে এভাবে সাধারণ সৈনিকদের মতো ডিউটি করে থাকে। এরপরে হচ্ছে এমওডিসি করণিক। এমওডিসি করণিক ট্রেডের সদস্যরা মূলত অফিসিয়াল ডিউটি করে থাকে, অর্থাৎ এদের কাজ মূলত অফিসে অফিসে বিভিন্ন ফাইলপত্র রেডি করা, কম্পিউটারের কাজ করা। অর্থাৎ এক কথায় বলতে গেলে করণিক মানে হলো কেরানি, অর্থাৎ যাকে এক কথায় অফিস সহকারীও বলা যায়। যেমন আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুল বা কলেজে বা আপনি যেখানে পড়ালেখা করেছেন সেখানে দেখবেন যে একজন করণিক থাকে, অর্থাৎ একজন কেরানি থাকে বা অফিস সহকারী থাকে। তিনি যেভাবে অফিসিয়াল কাজকর্ম করে থাকে ঠিক একই রকমভাবে এমওডিসি করণিক ট্রেডের সদস্যরাও কিন্তু ওরকম অফিসিয়াল কাজ করে থাকে। তাদের মূলত বাইরে কোনো ডিউটি থাকে না সচরাচর, তারা মূলত অফিসিয়াল যত কাজ আছে এগুলো করে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এদের মূলত কাজ হলো অফিসে অফিসের ফাইলপত্র রেডি করা, বিভিন্ন তথ্য সংগ্রহ করা, বেতন বিলের কপি তৈরি করা, এগুলো মূলত তাদের কাজ। তবে modc GD এবং এমওডিসি করণিক দুইটা ট্রেডের সৈনিকই কিন্তু পোশাক পেয়ে থাকে। তো এই ট্রেডের কী কী সুযোগ সুবিধা আছে এই বিষয়ে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।